নমস্কার দর্শক বন্ধুরা, RB vlog and recipe চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি শেয়ার করব একটি ইউনিক রেসিপি, যে বাচ্চারা সবজি খেতে চায় না তাদের জন্য। একটু বুদ্ধি খাটালেই কিন্তু যে বাচ্চারা সবজি খেতে চায় না তাদের মনমাত্র 10 মিনিটের মধ্যে জয় করা যায়। রেসিপিটা কিন্তু ছোট থেকে বড় সবারই কিন্তু খেতে খুবই ভালো লাগবে এবং বাড়িতে ট্রাই করে দেখবেন, আপনাদেরও খেতে খুবই ভালো লাগবে। একটা বাটির মধ্যে এক বাটি সুজি, 2 চামচ মতো টক দই, অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। 10 মিনিটের জন্য ঢেকে রাখলাম। এরপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, কুচি করে রাখা আলু আর গাজর একটু ভেজে নেব। একটু ভেজে নেওয়া হয়ে গেছে। এরপরে টমেটোটা দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এরপরে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এদিকে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে লবণ, চিনি আর ভেজে নেওয়া সবজি আর অল্প করে জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিলাম একটু বেকিং সোডা, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছ ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এই যে এইভাবে ঘন করে ব্যাটার তৈরি করে নিতে হবে। এরপর স্টিলের বাটির মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়ে তার মধ্যে হাফ বাটি করে ব্যাটারটা দিয়ে দিলাম। এরপর স্টিলের বাটির মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়ে তার মধ্যে হাফ বাটি করে ব্যাটার দিয়ে দিলাম। এরপর কড়াইয়ে জল দিয়ে জলের মধ্যে ছিদ্রযুক্ত থালা বসিয়ে তার মধ্যে বাটিগুলো বসিয়ে ব্যাটারির উপরে অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিটিয়ে 10 মিনিট মতো ভাপিয়ে নিতে হবে। তো এখানে আমি ঢাকা দিয়ে দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ। এরপরে 10 মিনিট হয়ে গেছে। এরপরে আমি ঢাকাটা তুলে নেব। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে, আর কালারটাও কিন্তু কত সুন্দর এসেছে, আর দেখে কিন্তু খেতে ইচ্ছে করবে। তো যাই হোক, বাটিগুলো আমি এক এক করে নামিয়ে নিচ্ছি এখন। তো নামিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এরপর আমি একটা চামচ নিয়েছি, চামচের পিছনের দিক দিয়ে হালকা করে তুলে নিতে হবে। এইভাবে কিন্তু আমি সবগুলোকে তুলে নেব। তো এক এক করে দেখতেই পাচ্ছ এটা কিন্তু কতটা সফট হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এই যে দেখতেই পাচ্ছ, আর কত সহজে তোলা হয়ে গেছে। তারপর কড়াই একটু ঘি দিয়ে নাস্তাগুলোর উপরে অল্প একটু চাট মশলা দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এতে করে বাচ্চাদের সবজিও খাওয়ানো হলো আর বাচ্চাদের পছন্দের খাবারও খাওয়ানো হলো, আর সেই সঙ্গে বাচ্চাদের মনও জয় করে নেওয়া হলো। তো ঝটপট কত সহজে কিন্তু নাস্তাটা বানিয়ে ফেলা হলো। তো এপিট ওপিট ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে আর কতটা সফটও হয়েছে। তো এইভাবে তোমরাও বাড়িতে বানিয়ে ফেলবে অল্প সময়ের মধ্যে, এতে করে বাচ্চাদেরও খুব ভালো লাগবে আর বড়দেরও কিন্তু খুবই ভালো লাগবে। আর কতটা দেখো দেখতে পাচ্ছ নরম তুলতুল করছে। তো যাই হোক, আমি একটা কেটে দেখাচ্ছি তোমাদেরকে কতটা নরম হয়েছে। সুজি দিয়ে তো আমরা নানানভাবে নানান কিছু বানিয়ে খাই, তো আজকে একটা ইউনিক কিছু রেসিপি একটা বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সেই সঙ্গে এটা হয়তো তোমরা কম বেশি সবাই হয়তো বানাতে জানো, তো আমি আমার নিয়মে রেসিপি বানালাম। তো এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো থেকো।